নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মাশরুমের রেসিপি। এটা অনেকেই চেনো মাশরুম। আমি নিরামিষভাবেই করি, যেহেতু আমার হাজব্যান্ড নিরামিষ খায় তাই আমি এটা নিরামিষই করি। তো এটাকে প্রথমে ধুয়ে নেবো, মানে ছাড়িয়ে নেবো। ছাড়ানোটা একটু বেশি দেরি হচ্ছিলো বলে আমি কলের মধ্যে ধরেছিলাম, কল থেকে জল পড়বে তখন ধরলেই এটা আস্তে আস্তে ডললেই উঠে যাবে, জোরে ডললে কিন্তু ভেঙে যাবে। তারপর আমি এটাকে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিলাম, যে যার মতন ইচ্ছা সেরকমভাবে কাটলেই হবে। খুব নরম সবজি এটা, খুব তাড়াতাড়ি গলে যায়। তো তোমরা যারা খেয়েছো তো ঠিক আছে, যারা খাওনি তারা এরকমভাবে করে দেখতে পারো, সেই জন্যই আমি ভিডিওটা করেছি। আর একটু আলু দিচ্ছি আমি, তাই অল্প আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা মশলা করে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এই হচ্ছে রেসিপির মেন এই মশলাটা। তারপর আমি কড়াইতে তেল দিয়ে যাতে না ছিটকায় একটুখানি হলুদ দিয়ে এই মাশরুমগুলোকে ভেজে নেব। মাশরুমগুলোকে ভেজে নিয়ে একটু নুন দেবো, সামান্য নুন দিলেই একদম জল বেরিয়ে যাবে, আর সেই জলেই এই মাশরুমগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ একদম সেদ্ধ হয়ে গেছে। একদম জলটা যখন টেনে নেবে তখন তেল ছেড়ে দেবে। এই দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর আমি নামানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামানোর পর আমি ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়েছি। হলুদ দিয়ে আমি কড়াইতে আলুটা এবার ভেজে নেব। তেলের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আলুটা লাল করে ভেজে তারপর আমি মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম। সেই মশলাটা দেওয়ার পর তারপর আমি পরিমাণ মতো নুন দেবো। নুন হলুদ দুটো দিয়েই কষাতে হবে। মশলা দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দেবো, যেহেতু মাশরুমটা সেদ্ধ হয়ে গেছে। আর তোমরা চাইলে পরে মাশরুমটা না ভেজেও করতে পারো, যখন মশলা কষাবে তারপরেও দিয়ে দিতে পারো। তো আমি সেরকমভাবে করিনি, তবে পরে যদি একবার করি তখন অবশ্যই সেরকম ভিডিওটা শেয়ার করব। আমি জলটা শুকিয়ে নিয়েছি আলুর সঙ্গে, তাহলে কি আলুটাও সেদ্ধ হয়ে গেছে পুরো। তখন আমি আবার মাশরুমটা দিয়ে দিলাম, কারণ মাশরুম একদমই নরম জিনিস, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর অল্প পরিমাণ জল দিয়েছি, ফুটে উঠলে ভালোভাবে ঝোলটা টেনে নিলে আলুটাও যাতে ভালো সেদ্ধ হয়ে যায় আর একটু, তো তাই জন্য ওয়েট করছিলাম। তারপর হয়েও গেছে আমার সেদ্ধ সমস্ত উপকরণ। তার মধ্যে আমি একটু ঘি, গরম মশলা আর একটু চিনি দিতে হবে, বা আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দেবেন। তারপর ফুটলেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাশরুমের রেসিপি। যারা খেয়েছো মাশরুম তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা এরকমভাবে একবার ট্রাই করতে পারো। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।